নমস্কার বন্ধুরা, Khaowa Hobe Jomjomat চ্যানেলে স্বাগতম জানিয়ে আজকে আমি শীতের শেষ হয়ে যাওয়ার আগে ফুলকপির একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। এখানে দেখো গরম জল করে নিয়ে ফুলকপির মধ্যে দিয়ে দিলাম। আর ফুলকপিগুলো একটু ছোট করে কেটে নিয়েছি, আবার খুব বড়ও না, একটু মিডিয়াম সাইজ করে কেটেছি। আর এটাকে আমি বেশ কিছুক্ষণ এই জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো। আর জল থেকে ঝরিয়ে নিয়ে এখানে একটু ম্যারিনেট করে নিয়েছি। এখানে দেখো দিয়ে দিয়েছি চাট মশলা দিয়েছি, আর দিয়েছি গোলমরিচ গুঁড়ো দিয়েছি, আর একটু রসুন আদা আর পেঁয়াজের পেস্ট একটু দিয়ে মাখিয়ে রেখেছিলাম।
শুকনো লঙ্কার manchurian মশলা।
আর উপর দিয়ে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়েছি টমেটো সস আর চিলি সসও একটু দিয়েছি এক চামচ করে। আর কর্নফ্লাওয়ার দিয়ে এখন এটাকে বেশ ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তবে মেশানোর ভিডিওটা একটু স্কিপ করে গেছে আমার, তাই আমি দেখাতে পারলাম না, কিন্তু কি কি দিয়েছি সেটা একটু তোমাদের জানিয়ে দিলাম। আর এটা ম্যারিনেট করে নিয়ে প্রায় আমি ঘন্টাখানেক রেখে দিয়েছি। আর এখন গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে তেলটা গরম হতে দিচ্ছি। তবে এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর ফুলকপিগুলোকে মশলা লাগানো ফুল অবস্থাতে একটা একটা করে তুলে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর ছেড়ে দেওয়ার পর এটাকে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিতে হবে, নাহলে চট করে কপিগুলো পুড়ে যাবে আর ভিতরটা সুন্দরভাবে রেডি হবে না। এখন দেখো উল্টিয়েও দিয়েছি। আর এখন ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। এই একই পদ্ধতিতে সমস্ত কপিগুলোকেই আমি ভেজে নেব। ভেজে নেওয়ার পর কড়াইতে যে অবশিষ্ট তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়ে। পেঁয়াজটা খুব সরু করেও কাটিনি, আবার বেশি বড় বড়ও না, একটু মিডিয়াম মিডিয়াম রেখেই কেটেছি। স্কোয়ার করে নিয়ে বেশিরভাগটা কেটেছি আমি। আর পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি এখন। পেঁয়াজটা হাফ ভাজা হতে ওর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর রসুন। রসুনগুলো কুচিয়ে নিয়েছি আর চেরা কাঁচা লঙ্কা নিয়েছি, সে দুটো এর মধ্যে এখন দিলাম। আর দিয়ে দিলাম একটা ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছিলাম চৌকো চৌকো করে, সেটাকেও দিয়ে দিলাম। এখন ভালো করে আমি ভেজে নেব।
আর এদিকে দেখো একটা মশলা রেডি করে নিচ্ছি সসের। এখানে নিয়ে নিয়েছি টমেটো সস, আর দিয়ে দিলাম এখানে সয়া সস এক ছিপি মতো দিয়েছি, টমেটো সস দিয়েছি চার চামচ মতন, আর একটু জল এতে অ্যাড করে দিলাম। জলটাকে দিয়ে এটাকে বেশ ভালো করে একটু মিশিয়ে নেবো সসটাকে। আর এদিকেও দেখো বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। আর খুব বেশি ভাজবো না, একটু মাঝ বরাবর মানে মোটামুটি কালারটা চেঞ্জ হওয়ার মতন। আর তাতে আমি সসটা দিয়ে দিলাম। এখন সসটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপিগুলোকে। ফুলকপিটা দেওয়ার পরেও একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেবো। দেখো মিশিয়ে নিয়েছি ফুলকপিটাকে। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু স্বাদ মতো নুন। তবে খুব বেশি নুন দেবো না, কারণ সসের মধ্যে অনেকটা নুন দেওয়া থাকেই, সেই জন্য বুঝে নুনটা তোমাদের স্বাদ মতো দেবে। আর দিয়ে দিচ্ছি একটু চিনি স্বাদের অ্যাডজাস্টের জন্য। আর দিয়ে দিলাম এতে একটু manchurian মশলা। আর সসের বাটি ধোয়া জলটাও এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি। আর দেখো বেশ সুন্দর কষানো হয়ে গেছে এটা। এটা লুচি পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। আর যে বাটিতে আমি এটা ম্যারিনেট করে রেখেছিলাম কপিটা, সে বাটি ধোয়া জলটা অ্যাড করে দিলাম এতে। পোলাও বলো বা রাইস বলো, লুচি পরোটার সাথে খেতে এটা কিন্তু অসাধারণ লাগে। তাই শীত শেষ হয়ে যাওয়ার আগে বন্ধুরা একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমার তো খুব ভালো লেগেইছে, আর আমার পরিবারের সবার খুবই এটা খেতে ভালো লেগেছে। এখন উপর থেকে একটু পেঁয়াজ পাতা ছড়িয়ে দিচ্ছি, ছোট ছোট করে কেটে নিয়েছি পেঁয়াজ পাতা, দিয়ে দিলাম স্বাদের জন্য। রেডি হয়ে গেল আমার আজকের ফুলকপির মাঞ্চুরিয়ান। কেমন লাগলো বন্ধুরা আজকের এই রেসিপিটা? এখন আমি সার্ভিং বলে তুলে নিচ্ছি। দেখো চট করে তুমি যদি না বলো, এটাকে চিকেন মনে করে অনায়াসে লোক খেয়ে নেবে। আর দারুণ টেস্টির এই স্বাদটা নিতে ভুলো না কিন্তু। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটিতেও ক্লিক করতে ভুলো না। যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছানোর জন্য।
তবে এই রকম একটা রেসিপি হলে খাওয়া তো হতেই হবে জমজমাট। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। শুরু থেকে শেষ পর্যন্ত Khaowa Hobe Jomjomat-এর পাশে থেকে খাওয়া হবে জমজমাটকে সাপোর্ট করবার জন্য তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, খাওয়া হবে জমজমাটের সাথে থেকো। আবার দেখা হবে বন্ধু অন্য কোনো নতুন একটা ভিডিও নিয়ে। আজ তবে আসি, সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।